হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি বরাবরের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু পিকনিক ব্লগ ছিল, তাই আমরা তিনজন মিলে টুকটাক করে সংসারে টুকটাক করে জিনিস দিয়ে আমরা কিন্তু আজকে পিকনিকটা করব। তাই আমরা চলে যাচ্ছি শাহনাজ ভাবির শ্বশুর বাড়িতে। এই যে সামনে যে ভাবিটা ছিল ওনার শ্বশুরবাড়িটা, ওনার শ্বশুরবাড়িটা আবার ছাদের হচ্ছে চিলেকোঠাতে, খুব ভালো একটা খোলামেলা পরিবেশ, তাই ওখানে আজকে আমরা পিকনিকটা করব। আর আমরা যেহেতু সিলিন্ডার ইউজ করি তাই ওখানেই করব। এরপর চলে আসলাম একটা পেঁয়াজের দোকানে কিছুটা পেঁয়াজ কেনার জন্য। আর পেঁয়াজটা কেনা শেষ করে চলে আসলাম মুরগির দোকানে। আর মুরগির দোকানে এসে কিন্তু এখানে ব্রয়লার মুরগি একটা নিয়েছি। আজকের রেসিপি কিন্তু থাকছে অনেক কিছুই। আর এর সাথে আমরা কিন্তু ভাবিদের বাসায় লিফটে উঠে গেছি, এখন লিফটে উঠে আমরা উপর দিকে চলে যাব। তো আজকের কিন্তু আমাদের রেসিপি থাকবে ভর্তা এবং খিচুড়ি এবং মুরগির গোস্ত। তো আমরা এই যে সব বাজারপাতি করে নিয়ে আমরা কিন্তু উপরে উঠছি। তো খুব সাধারণ একটা পিকনিক করছি আমরা সবাই মিলে। তো এই তো অলরেডি আমরা কিন্তু লিফটের দরজা খুলে গেল আর আমরা কিন্তু নেমে পড়লাম। আর বাড়িটা চিলেকোঠায় হওয়াতে আমাদের কিন্তু এক ধাপ উপরে উঠতে হবে, ওই পর্যন্ত কিন্তু আমাদের লিফটটা কিন্তু অ্যাভেলেবেল না, তাই এক ধাপ এক তালা পর্যন্ত আমাদেরকে পায়ে হেঁটে উপরে উঠতে হবে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হলো ছাদ। আর এই ছাদের চিলেকোঠাতে কিন্তু আমাদের ভাবির কিন্তু শ্বশুর শাশুড়িরা থাকে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই হলো ছাদ আর এই হলো চিলেকোঠা যে ছোট্ট ফ্ল্যাটটা। তো বাসার ভিতর ঢুকে পড়লাম আর ঢুকে আমরা সব কিছু একত্রিত করলাম। এখানে চাল, ডাল, মুগ ডাল, মসুর ডাল, কালিজিরা, পেঁয়াজ, রসুন, আদা, তেল, চাল সব ছিল, মুরগি। তো এগুলো কিন্তু এখন কুটোকাটা করব। হাতে হাতে লেগে পড়লাম আমরা সবাই একসাথে, কে কী কাজ করব ভাগ করে নিয়েছি। তো কোটাকাটা শুরু হয়ে গেছে অলরেডি আমাদের পিকনিকের। আর এদিকে কিন্তু পেঁয়াজটাকে আমি সুন্দর করে তেলে ভাজতে দিয়েছি, এদিকে ডালটা ভেজে পানিতে দিয়েছি, আর হচ্ছে মুরগিটা কেটে পানি ঝরাতে দিয়েছি এবং আলু কেটে নিয়েছি। তো এগুলো সুন্দর করে হয়ে গেলে মুরগিটা আমি ছেড়ে দেবো। তো এদিকে মশলাটা কষাইতে হবে, তো সুন্দর করে আমি মশলাটা কষায় নিচ্ছি। যতটা কষা ভালো হবে মা দাদিরা বলতো ততই নাকি তরকারি ভালো হয়। তো যাই হোক, তেলটা উপরে ওঠা পর্যন্ত আমি ওয়েট করে নেব এবং ভালোভাবে এটা ভালো করে আমি কষিয়ে নেব। তো এর মাঝখানে আমি আর একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো এরপর কিন্তু মুরগিটা আমি নামিয়ে দিয়েছিলাম মশলার ভিতরে। তো মুরগিটা সুন্দর করে এখন কষিয়ে নিব। এতক্ষণ মশলা কষানোর পর আমরা গোস্তটা কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিতে হবে এই গোস্তটা, যেহেতু ব্রয়লার মুরগি, ভালো করে না কষালে কিন্তু একটা গন্ধ থেকেই যায়। তো আমি সুন্দর করে এগুলো একটু রান্না করার ট্রাই করছি, যে আসলে অন্য বাড়িতে এসে রান্না করাটা একটু আনইজি লাগে। তো তারপর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকটা করবেন। এরপর মুরগিটা কষানো হয়ে গেলে আমি ঝোলটা দিয়ে দিয়েছি, আলুটা ছেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু চাপা শুটকি বাগার দিয়ে কিন্তু সুন্দর করে আমরা এটা ভাজা ভাজা করে নিব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে কিন্তু একদম লেগে যাবে। এগুলো এখানে আছে বেশ কিছু চাপা শুটকি, আর এটা হালকা পেঁয়াজ দিয়ে কিন্তু আমরা বাগার দিয়ে দিয়েছি। তো এদিকে এই দুটো হতে থাক, আর আমি একটু দেখি এরপর কি করা যায়। এরপরে কিন্তু আমাদের কিন্তু এই চাপা শুটকিটা হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে, ওটা শুকাতে থাকুক। আর এদিকে কিন্তু আমাদের চাল ডাল ধুয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু পটলের ভর্তা করার জন্য পটলটাকে সেদ্ধ করে নিচ্ছি, হালকা একটু ভেজেও নেবো এটা। তাই এর ভিতরে কড়াইয়ের ভিতরে পটলটা কুচি করে দিয়ে দিয়েছি। আর এদিকে প্যানে কিন্তু আমরা বেগুন ভর্তা করার জন্য বেগুনটা সেদ্ধ তুলে দিয়েছি অলরেডি। ঢেঁড়স কাটা হয়ে গেলে কিন্তু আমরা সুন্দর করে এটা পরিষ্কার করে এটাকেও সিদ্ধ তুলে দিয়েছি, কারণ ভর্তাটা ওরা ওদিকে করতে থাকবে, এদিকে কিন্তু পরে কিন্তু আমি আন্টিকে সাথে করে নিয়ে কিন্তু আমি বাদবাকি কাজটা করব। যেমন ভর্তা হয়ে গেলে শুধু থাকবে খিচুড়ি বানানো। আর এদিকে খিচুড়ির জন্য গরম পানি তুলে দিয়েছি। এদিকে সব কিছু বাটাবাটি করছিল, কালিজিরা ভর্তা করছিল, তারপরে আমি যে সবজিগুলো সিদ্ধ করে দিয়েছি বা ভেজে দিয়েছি সেগুলো ভর্তা ভর্তা এদিকে চলছিল। আর ওদিকে কিন্তু অলরেডি কিন্তু আমার অন্যান্য কাজের প্রসেসিং চলছে। আর এদিকে কিন্তু বড় একটা হাঁড়িতে তেল পেঁয়াজ সুন্দর করে ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি। এটা বেশি ভাজতে হবে না, কারণ এখানে চালটা ভেজে নেব। আর তাই পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি অনেকগুলো তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু মশলা কষানোর জন্য এর ভিতরে কিন্তু অনেক কিছু দেওয়া হয়েছে, যেটা দেখানো সম্ভব হয়নি। আর এদিকে চালটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এরপরে কিন্তু অনেক বিভিন্ন রকমের মশলা দিয়ে এটা কষে নিয়েছি। মশলা কষানোর পরে আমরা কিন্তু চালটা ভেজে নিয়েছি। আর চালটা ভেজে নিয়ে গরম পানি ঢেলে দিয়েছি, চাল ঢেলে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে কিন্তু 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এরপরে কিন্তু ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। আজকে কিন্তু রান্না করতে করতে একটা নতুন টিপস শিখলাম। আর আমাদের কিন্তু অলরেডি কিন্তু নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, নিচে যেন পুড়ে না যায় আর উপর থেকে যেন চালটা যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু একটা পেপার দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে আটকে দিচ্ছি যেন ভাপটা না বেরিয়ে যায়, সুন্দর মতো করে উপরকার চালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ অনেকেই আটা দিয়ে সিল করে, তো এটা আটা দিয়ে সিল করার কিচ্ছু নেই, তাই হচ্ছে পেপার দিয়ে এটা এভাবে মুড়িয়ে দিলাম। তো এভাবে মুড়িয়ে দিলে উপরকার চালটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। পরে আমাদের সব কিছু রান্না বান্না শেষ হয়ে গেল। রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পরে এখানে সবগুলো একত্রিত করে নিয়েছি এবং বাড়িতে যারা ছেলে মানুষ ছিল তাদেরকে খাইয়ে বিদায় করে দিয়ে আমরা মেয়েরা মেয়েরা সবাই বসে পড়েছি আজকের এই পিকনিক খাওয়ার জন্য। তো প্রায় 6 পদের ভর্তা করা হয়েছিল, খিচুড়ি করা হয়েছিল। এই তো আমি আমার প্লেটটাতে সাজিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা সবার কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আর খুব ছোটোখাটো ব্লগার আমি, হ্যাঁ, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই মিলে আমরা খেতে বসে গেছি আর ভাবি এখানে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, নতুন নতুন কাজ শিখছি বা করতেছি, অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন 6 পদের ভর্তা অলরেডি আমাকে দিয়ে দিয়েছে ভাবি, আর মুরগির গোস্তটা এখনও নেইনি। তো এই দেখুন থালাটা যখন সাজালাম কত ভালো লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমাদের বিদায়ের পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন। আমার জামাইয়ের জন্য আমি পার্সেল নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।